চাঁদাবাজি, রাষ্ট্রের নীরবতা, জনতার ক্ষোভ।
প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে।
মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে।
যুবদল নেতাকে চাঁদা না দেওয়ায় ঢাকার যাত্রাবাড়িতে বিশ থেকে পঁচিশটি বাস ভাঙচুরের অভিযোগ করেছেন শরীয়তপুর বাস মালিক সমিতির নেতারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ADNAN TV, সত্যের পথে মানুষের সাথে। আমি মোহাম্মদ কাজল। চলুন আজকে একসাথে কিছু গল্প করি। আমাদের চারপাশে একটা শব্দ বারবার শোনা যায়, চাঁদাবাজি। দোকানপাট থেকে শুরু করে পরিবহন, ঠিকাদারি থেকে শুরু করে সাধারণ মানুষ, কেউ বাদ নেই। অথচ প্রশ্ন হচ্ছে, রাষ্ট্র কি সত্যি অন্ধ নাকি ইচ্ছাকৃতভাবে নীরব? নাম্বার ওয়ান, চাঁদাবাজি কিভাবে চলছে? ছোট ছোট ব্যবসায়ীরা প্রতিদিন দোকান চালাতে গিয়ে চাঁদা দিতে বাধ্য হন। পরিবহন শ্রমিকরা বলে গাড়ি চলার আগে নির্দিষ্ট টোল দিতে হয়।
এখন যে অবস্থাটা আমি আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে। এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম। তারপর থেকে আমরা গাড়িগুলি পাঠাচ্ছি যাত্রাবাড়িতে, কিন্তু আমাদের গাড়ি এ পর্যন্ত পঁচিশটা গাড়ি গ্লাস ভাঙছে, আমার পঁচিশটা শ্রমিককে মারধর করছে। আমরা চাচ্ছি এটা একটা সুষ্ঠু সমাধান, আমরা কাউকে চাঁদা দিয়ে গাড়ি চালাবো না।
নাম্বার টু, বাস্তব উদাহরণ রেফারেন্স সহ। ঢাকা ও চট্টগ্রাম পরিবহন খাতে নিয়মিত চাঁদাবাজির অভিযোগ সংবাদ মাধ্যমে এসেছে। রেফারেন্স প্রথম আলো। গার্মেন্টস সেক্টরও শ্রমিকদের কাছ থেকে বিভিন্ন অজুহাতে টাকা নেওয়া হয় বলে রিপোর্ট করেছে the daily star. গত বছর কুমিল্লায় চাঁদাবাজির প্রতিবাদ করতে গিয়ে ব্যবসায়ী খুন হন, এই নিয়ে খবর করেছে B D news twenty four. Number তিন, রাষ্ট্রের ভূমিকা। আইন আছে কিন্তু প্রয়োগ নেই। থানায় অভিযোগ করলে অনেক সময় উল্টো ভুক্তভোগী হয়রানির শিকার হন। ফলে মানুষ ভাবে চাঁদা না দিলে বিপদ, অভিযোগ করলেও বিপদ। নাম্বার চার, জনতার ক্ষোভ। ব্যবসায়ীরা গোপনে বলেন চাঁদা না দিলে ব্যবসা বন্ধ। সাধারণ মানুষ ভাবে রাষ্ট্র যদি এভাবে নীরব থাকে তাহলে কোথায় যাব?
চাঁদা না দেয়ায় রাজধানীর কাপ্তান বাজার এলাকার ব্যবসায়ী আলামিনকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে পরিবার। তারা বলছে, স্থানীয় এক প্রভাবশালী এই হত্যাকাণ্ডে জড়িত। পুলিশ বলছে, আসামিদের গ্রেফতারে অভিযান চলছে।
চাঁদাবাজি কোনো ব্যবসা নয়, এটা এক ধরনের ডাকাতি। পার্থক্য শুধু ওই ডাকাতরা মুখোশ পরে আসে আর এই চাঁদাবাজরা রাজনৈতিক পরিচয়ে আসে। রাষ্ট্রের নীরবতা মানে অপরাধীদের সুরক্ষা দেওয়া, আর নীরব জনগণ মানে নিজের অধিকার নিজে সহমিত করা। আপনার আশেপাশে চাঁদাবাজি দেখলে চুপ থাকবেন না, সামাজিক মাধ্যমে জানান, সংগঠিত হন, প্রতিবাদ করুন। রাষ্ট্রকে জাগাতে হলে আগে মানুষকে জাগাতে হবে।